গাইঘাটা বাগনা এলাকায় এই নার্সিংহোমে চলত অবৈধ কাজকর্ম। শেষমেশ স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে করে দেওয়া হলো নার্সিংহোম সিল। চব্বিশ পরগনার গাইঘাটা থানার বাগনা এলাকায় নিউ সুরক্ষা নার্সিংহোম সিল করে দিল স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে গাইঘাটা থানার পুলিশের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই নার্সিংহোম স্বাস্থ্য দপ্তরের কোনো নিয়ম মেনে কাজ করছিল না এবং নার্সিংহোম কর্তৃপক্ষ বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। পাশাপাশি নার্সিংহোমে ফায়ারের যে ব্যবস্থা থাকার কথা ছিল সেটিও ছিল না। একাধিকবার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই নার্সিংহোম ভিজিট করার পর এই নার্সিংহোম সিল করে দেওয়া হলো আজ। এই নার্সিংহোমের বাড়ির মালিক জানায়, এই নার্সিংহোমে অবৈধ কাজকর্ম চলত, বেআইনিভাবে গর্ভপাত করা হতো, নার্সিংহোমের মধ্যে ছাগল মুরগি পোষা হতো। পাশাপাশি আরও একটি অভিযোগ করেন, নার্সিংহোমের ভিতরে বিয়েরও ব্যবস্থা করা হয়েছিল। একাধিক ওই নার্সিংহোমের বাড়ির মালিক। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের আধিকারিক জানায়, যতক্ষণ না পর্যন্ত ঠিকঠাক নথি দেখাতে পারছে ততক্ষণ এই নার্সিংহোম বন্ধ থাকবে।
দপ্তর থেকে আমাদের সিএমওইচ থেকে এখানে অর্ডার করা হয়েছে। এই নার্সিংহোম যেটা নিয়ম অনুযায়ী নার্সিংহোম চালাতে গেলে যা যা নিয়ম মানতে হয় সেগুলো ঠিকঠাক করে মেনে চলছিল না। তার জন্য সিএমও সাহেবের অফিসের থেকে জানুয়ারি মাসে অর্ডার করা হয়েছিল এটাকে বন্ধ করে দেওয়ার জন্য, এবং তারপরেও এখানে সার্ভিস চলছিল। তারপরে আমাদের বিভিন্ন অফিসাররা এখানে ইন্সপেকশানে এসে একই সমস্যা দেখা গেছে। তারপরে আলটিমেট আমাদের দপ্তর থেকে পুলিশ দপ্তরকে জানিয়েছে এটাকে বন্ধ করে দেওয়ার জন্য। আজকে তার জন্য গাইঘাটা পুলিশের তরফ থেকে এসে এটাকে আজকে বন্ধ করে দেওয়া হলো।
কি কি অভিযোগ ছিল এখানে?
একটা নার্সিংহোম চালাতে গেলে যা যা প্রোটোকল মানতে হয় তার ম্যাক্সিমামটা এরা মানছিল না, সেটাই বলব।
কোনো ফায়ারের দিক থেকে বা কোনো কিছু ছিল?
কিছুই প্রায় ছিল না, কিছুই না, কিছুই পাওয়া যায়নি আমাদের, সেগুলো কিছুই পাওয়া অবৈধ না, সেগুলো পাওয়া যায়নি,
ডাক্তার বা নার্স সব অবৈধ ছিল, কাগজপত্রই ছিল না।
পাওয়া যায়নি।
কি নাম আপনার?
একটা ভুল সিদ্ধান্তে এদের ফাঁদে পড়ে গিয়ে আমি ওদেরকে একদম পুরোপুরি অবৈধ।
এখানে কি অবৈধ কাজ বাজ হতো? অবৈধ কি হতো?
ও অ্যাবর্শন হতো, বেবি নির্ধারণ হতো। ও নিজে কোনো ট্রেনার না, ও ওই ট্রেনার কিন্তু ওর ডাক্তার না। তারপরে ওই স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী গভর্নমেন্টের কোটি কোটি টাকাও মেরেছে। ও তো স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে জাল করেছে, স্বাস্থ্যসাথী জাল কেটে জাল করেছে ও।
স্বাস্থ্য সাথী কার্ডও জাল করেছে, নিজের স্টাফদেরকে স্টাফদেরকে ব্যবহার করেছে, স্টাফদের সাথে।
কি বলবেন, এই যে পুলিশ এই যে সিল করে দিয়ে গেল, আপনারই নার্সিংহোম, মানে আপনি
হ্যাঁ, আমার বাড়ি, বাড়ি আমার, নার্সিংহোম আমার না, বিল্ডিংটা আমার।
বিল্ডিংটা আমাদের।
এ তাহলে অবৈধ কাজ বাজের সাথে যুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আমাদের ঠিকমতো ভাড়া ফাড়া দেয় না, ভীষণ বাজে, ভীষণ বাজে
কি নাম
গায়ে হাত গায়ে
কি নাম আপনার?
টোটাল। আমার নাম বিধান।
হাত দিয়েছে বহু।
কিছু ডকুমেন্টসের সমস্যা আছে, ওটা আমরা সলভ করে ওটা রেডি করে নেব।
নোটিশটা নিয়ে সিল করে দিয়ে গেল কেন? ঠিকঠাক চালাচ্ছিলেন না?
না না, সবই ঠিক আছে, কিছু আমাদের প্রাইভেট কিছু সমস্যা ছিল, তার জন্য একটু সমস্যা হয়েছে।
না, আপনারা তো এখানে অনেক কিছু গাফিলতি ধরা পড়েছে,
না, কোনো গাফিলতি কিছু না তো, কিছু
ওই যে ডাক্তারের কোনো সার্টিফিকেট ছিল না যারা ছিল, তারপরে ফায়ারের কোনো সার্টিফিকেট ছিল না।
না, এইগুলো ওনারা জানে তো, ওনারা কী কী আছে না আছে সিএমওইচ স্যার জানে বা ওনারা জানে। আমরা ফার্দার অন্য কেউ কিছু বললে আমাদের সেটা তো কোনো ব্যাপার না, কী কী আছে না আছে ওনারা জানে।
আপনারা কি নার্সিংহোমের নাম কি?
এই লেখা আছে তোমার নিউ সুরক্ষা নার্সিংহোম লেখা আছে যেটা সেটা।
নাম কি বলুন? এখানে তাহলে আপনার ফায়ার এক্সটিংগুইশার এসব ছিল না কেন?
সবই আছে, যেটা আছে স্যারেরা জানে, ওনারা দেখে গেছে, ওটা বলার কোনো দরকার নেই।
কি নাম আপনি কে হন? কি নাম আপনার?